দুপুরে উপজেলা পরিষদ হলরুমে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়ন গোয়াইনঘাট উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল রব সভাপতিত্বে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়ন সিলেট জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম এবং গোয়াইনঘাট উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোয়াইনঘাটের উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রতন কুমার অধিকারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোয়াইনঘাটের সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইদুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা বাঁধন কান্তি সরকার, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়ন গোয়াইনঘাট উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা গোলাম আম্বিয়া কয়েস, ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিনহাজ উদ্দিন, গোয়াইনঘাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ করিম মাহমুদ লিমন, গোয়াইনঘাট উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ সাদিকুর রহমান, গোয়াইনঘাট থানার এসআই জাহিদ আহমেদ। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়ন গোয়াইনঘাট উপজেলা শাখার চতুর্থ বার্ষিক মহাসমাবেশ বাংলাদেশের প্রেক্ষাপটে গ্রাম পুলিশ বাহিনীর প্রয়োজনীয়তার গুরুত্ব তুলে ধরে সততার সাথে মাঠ পর্যায়ে কাজ করার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন। আপনারা যদি শক্তিশালী হন তাহলে প্রশাসনও শক্তিশালী হবে, এতে করে মানুষের উপকার হবে। এ সময় আরও বলেন, সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার আয়তন প্রায় মেহেরপুর জেলার সমান বৃহৎ। এই উপজেলায় ১০৯ জন গ্রাম পুলিশ কর্মরত রয়েছে। প্রতিটি এলাকার ছোট বড় যে কোনো সমস্যা দেখা দিলে সেখানেই ছুটে যান সংশ্লিষ্ট ইউনিয়নের গ্রাম পুলিশ। বর্তমান এই গ্রাম পুলিশ সদস্যরা প্রতি মাসে বেতন পান মাত্র ৬,৫০০ টাকা। এই সামান্য বেতনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে পরিবার পরিজন নিয়ে অনেক গ্রাম পুলিশ তার পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। বর্তমান সরকারের কাছে বাজার পরিস্থিতি বিবেচনা করে বেতন বৃদ্ধিসহ সরকারি চাকরি জাতীয়করণের জন্য সরকারের কাছে অনুরোধ জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের গোয়াইনঘাট উপজেলা শাখার সকল সদস্য সমাবেশে অংশগ্রহণ করেন।